নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব এক চাঞ্চল্যকর রাজনৈতিক তথ্য, যা শুধু মহারাষ্ট্রের নয়, সারা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগের পর এবার সরাসরি মুখ খুললেন NCP প্রধান শরদ পাওয়ার। তিনি জানালেন, মহারাষ্ট্র নির্বাচনের আগে তার কাছে দুজন ব্যক্তি এসেছিলেন, বড় অঙ্কের টাকা চেয়েছিলেন এবং সেই টাকার বিনিময়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন ১৬০টি বিধানসভা আসন পাইয়ে দেওয়ার। প্রশ্ন উঠছে, এরা কারা? এরা কি রাজনৈতিক এজেন্ট নাকি ভোট স্ট্র্যাটেজিস্টের ছদ্মবেশে অন্য কেউ? আর এই ঘটনার পর কি মহারাষ্ট্র সরকারের বৈধতা নিয়েই বড় প্রশ্ন উঠতে চলেছে? ঘটনার শুরু ৭ই আগস্ট, যেদিন রাহুল গান্ধী কর্ণাটকে এক প্রেস কনফারেন্স করে প্রকাশ্যে প্রমাণসহ দাবি করলেন, দেশের একাধিক রাজ্যে ভোট কারচুপি হয়েছে। কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দিল্লি, প্রায় সব জায়গাতেই। তিনি দেখালেন, শুধু একটি বিধানসভা এলাকায় ১ লক্ষ ভোট বেআইনিভাবে ম্যানিপুলেট হয়েছে। আর এই তথ্য প্রকাশের পর থেকেই বিভিন্ন রাজনৈতিকরা মুখ খুলতে শুরু করেছেন। ভোট চুরি কিভাবে হয়, কারা করে এবং তার নেপথ্যে কোন নেটওয়ার্ক কাজ করে। এই ধারাবাহিকতায় এবার সামনে এলো শরদ পাওয়ারের বিস্ফোরক অভিযোগ, যেটা মহারাষ্ট্রের রাজনীতিতে তীব্র ঝড় তুলেছে। শরদ পাওয়ার, বর্তমানে রাজ্যসভার সাংসদ ও NCP প্রধান, জানান, মহারাষ্ট্র ভোটের আগে তার কাছে দুজন অচেনা ব্যক্তি এসেছিলেন। তাদের দাবি, বড় অঙ্কের টাকা দিলে তারা INDIA জোটকে ১৬০টি আসন জেতাতে পারবে। মহারাষ্ট্রে সরকার গঠনের জন্য ম্যাজিক ফিগার ১৪৫, অর্থাৎ এই প্রস্তাব কার্যকর হলে সহজেই INDIA জোট ক্ষমতায় আসতে পারত। শরদ পাওয়ার অঙ্কের পরিমাণ প্রকাশ করেননি, তবে বলেছেন এটা ছিল লামসাম অ্যামাউন্ট, অর্থাৎ কয়েকশো কোটি টাকার খেল। তিনি আরও জানান, এই দুজনকে তিনি রাহুল গান্ধীর সঙ্গেও দেখা করান এবং রাহুলের সঙ্গে কথা বলার পরই তিনি ওই প্রস্তাব সোজা নাকচ করে দেন। এখানে মনে রাখতে হবে, মহারাষ্ট্র বিধানসভায় ২৮৮টি আসন। ২০২৪ সালের লোকসভা ভোটের আগে বিজেপি সেখানে ডাবল ডিজিটেও পৌঁছতে পারেনি, মাত্র ৯টি আসন তাদের হাতে ছিল। তবুও মাত্র ৫ মাসের মধ্যে লোকসভা ভোটের পর কিভাবে বিজেপি ও একনাথ শিন্ডের নেতৃত্বে একটি স্থিতিশীল সরকার গঠিত হল, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিজেপি পেয়েছিল প্রায় ১৩০ আসন, শিন্ডের শিবসেনা ৫৭টি, আর বাকিটা জোড়া লাগিয়ে তৈরি হল সরকার। অন্যদিকে INDIA জোট, শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে ও কংগ্রেস প্রত্যাশিত সাফল্য পেল না। এই ঘটনায় আরও এক বিস্ময়কর তথ্য, লোকসভা ভোটের মাত্র ৫ মাসে এপ্রিল থেকে নভেম্বরের মধ্যে মহারাষ্ট্রের ভোটার লিস্টে যুক্ত হয়েছে ৭৬ লক্ষ নতুন ভোটার।
প্রশ্ন উঠছে, এই নতুন ভোটারদের কি কেউ ম্যানেজ করেছিল? তাদের ভোটের অভিমুখ কি আগে থেকেই ঠিক করে দেওয়া হয়েছিল? আর সেই দায়িত্বই কি ছিল ওই দুজন প্রস্তাবদাতার হাতে? যদি আইএনডিআইএ জোট টাকা দিত, তাহলে কি এই ৭৬ লক্ষ ভোট তাদের দিকে যেত? প্রশ্নগুলো এখন তীব্র হচ্ছে। রাজনীতিতে ভোট স্ট্র্যাটেজিস্ট কোনো নতুন ধারণা নয়। প্রশান্ত কিশোর ২০১৪-তে মোদির জন্য, ২০২০-তে নীতিশ কুমারের জন্য এবং ২০২১-এ মমতা ব্যানার্জির জন্য স্ট্র্যাটেজি করেছেন। তাদের কাজ কোন এলাকায় কেমন প্রচার হবে, কোন বার্তা জনমানসে ঢুকবে, কোন ইস্যুতে ভোট টানা যাবে, এসব নির্ধারণ করা। কিন্তু সরাসরি টাকা নিয়ে আসন বিক্রি, এটা কোনো পেশাদার স্ট্র্যাটেজিস্টের কাজ হতে পারে না। তাহলে এরা কারা? এরা কি ভুয়া রাজনৈতিক ব্রোকার, নাকি সরকারি সিস্টেমের ভেতরের কোনো চক্র? এই অভিযোগের পর মহারাষ্ট্র সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে। আইনি দিক থেকে যদি প্রমাণ হয় যে ভোট কেনাবেচা হয়েছে, তাহলে নির্বাচন ইনভ্যালিড ঘোষণা করাও সম্ভব। এছাড়া এই অভিযোগ শুধু মহারাষ্ট্র নয়, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, ছত্তিশগড়, প্রায় সব রাজ্যেই বিজেপির অপ্রত্যাশিত জয়ের পেছনে একই ধাঁচের কারচুপির অভিযোগ উঠছে। রাহুল গান্ধী ইতিমধ্যেই দাবি করেছেন, কমপক্ষে ৫টি পদ্ধতি ব্যবহার করে ভোট লিস্ট ও বুথে কারচুপি হয়েছে। এই পরিস্থিতি ভারতের নির্বাচনী ব্যবস্থার ওপর আস্থা নাড়িয়ে দিচ্ছে। মানুষ ভোট দেয় এই বিশ্বাসে যে তাদের মতামতই সরকার নির্ধারণ করে। কিন্তু যদি দেখা যায় বড় অঙ্কের টাকা দিয়ে আসন কেনা যায়, তাহলে গণতন্ত্রের ভিত্তি প্রশ্নের মুখে পড়ে। এখানে ইলেকশন কমিশনের ভূমিকা নিয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। তারা কি পুরোপুরি নিরপেক্ষ, নাকি কোনো গোপন রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করছে? শরদ পাওয়ারের অভিযোগ তদন্ত হবে কিনা সেটা এখনও অনিশ্চিত। তবে এই ঘটনায় রাজনৈতিক চাপ বাড়বে, কারণ আগামীকালই রাহুল গান্ধী দিল্লিতে ইলেকশন কমিশন অফিসে যাওয়ার পরিকল্পনা করছেন, যেখানে তিনি এইসব অভিযোগের পূর্ণাঙ্গ প্রমাণ জমা দেবেন। এরপর বিহারে শুরু হবে তার ৫ দিনের যাত্রা, যেখানে এই ইস্যুই হবে অন্যতম বড় আলোচ্য বিষয়। সব মিলিয়ে মহারাষ্ট্রের এই ভোট কেনাবেচার অভিযোগ শুধু একটি রাজ্যের সরকারকেই নয়, ভারতের পুরো নির্বাচনী ব্যবস্থাকেই নাড়িয়ে দিয়েছে। এখন দেখার, এই অভিযোগ কাগজে কলমে রয়ে যায় নাকি সত্যিই তদন্ত শুরু হয় এবং প্রমাণিত হলে ইতিহাসে প্রথমবার কোনো রাজ্য সরকারের নির্বাচন অবৈধ ঘোষণা হয়। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, এই ঘটনা প্রমাণ হলে কি মহারাষ্ট্র সরকার ভেঙে দেওয়া উচিত? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আর এই রকমই নিউজ আপডেট পেতে RESEARCH BANGLA NEWS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।